শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতি ও পনেরো বছরে যা করছে একশো বছর তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না। আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরাই তো সব নোটের মূল, তোর দাবি তো সব মান্য নিচ্ছিল হাসিনা। এরপর কেন খেদালি, এরপর কেন খেদালি? এখন খুব ভালো চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে, ওই সুদানের পরে ক্ষমতায় আইয়ে ওর ছয়শো ছয়শো মারে মাইরা লাইব, আমি মরে যাবো। সত্য কথা কইতে কোনো ভয় নাই।
শুনেছেন চাচার বক্তব্য? ইনি একজন কৃষক, ইনি একজন কৃষক, ইনি হতে পারেন একজন কুলি। আপনাদের দলের অর্থাৎ বিএনপি বা জামাত বা এনসিপি দলের যারা নেতৃত্ব স্থানীয় নেতা আছে তাদের থেকে উনি ভালো বক্তব্য দিয়েছে না? তাদের থেকে উনি ভালো বক্তব্য দেয়নি? একজন কুলি, উনি একজন কৃষক। হ্যাঁ, আপনাদের থেকে, আপনাদের বড় বড় নেতা থেকে অনেক ভালো বক্তব্য দিয়েছে উনি। উনি জীবনে রাজনীতি করে নাই, কিন্তু উনি জীবনে রাজনীতি করে নাই। উনি উনি রাজনীতি করেছে বঙ্গবন্ধুর সাথে, উনি রাজনীতি করেছে জয় বাংলার সাথে। জয় বাংলার পাওয়ার দেখেছেন? পুরোটাই কলিজা, চাচার পুরোটাই কলিজা।
জনতাকে সাথে নিয়ে আমরা দুর্বার, শেখ হাসিনার সরকার বারবার দরকার। Once again Sheikh Hasina, once again Sheikh Hasina, once again Sheikh Hasina. Joy Bangla, Bangla জিতবে আবার নৌকা।
যারা